আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাকে অনেকেই বলে, আপনি শুধু দেশি রান্না দেখান কেন? আজকাল তো দেশি রান্নার তেমন একটা কদর নেই। ফাস্টফুড জাতীয় খাবার দিবেন, আপনার ভিউ বাড়বে। তাদের কি করে বুঝাই? আমি বেশিরভাগই আমার মায়ের রান্না দেখাই, রান্নাগুলো হারিয়ে যাচ্ছে। যাই হোক, তাদের কথা মাথায় রেখে তৈরি করব nasta recipe, যা ছোট বড় সবার পছন্দ হবে। মজার রেসিপির জন্য নিচ্ছি পাউরুটি 4 পিস, আর নিচ্ছি ফুল ক্রিম তরল দুধ, তবে ফুটিয়ে নিয়েছি। পাউরুটির পিসগুলোতে 1 কাপ তরল দুধ পুরোটাই দিয়ে দিলাম। দুধ তো দিলাম, নরম হওয়ার জন্য 3-4 মিনিট অপেক্ষা করি। আবারও পাত্র নিলাম, দিলাম পেঁয়াজ কুচি 1 কাপের মতো, দিচ্ছি মরিচ কুচি 3-4টি। ছোটদের চিন্তা মাথায় রেখে মরিচ কম দিলাম। দিচ্ছি আদা কুচি 1.5 চা চামচ, চাট মশলা দিলাম 1 চা চামচ, গরম মশলা গুঁড়া দিলাম আধা চা চামচ, কালো জিরা দিলাম আধা চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ, মরিচ গুঁড়া 1 চা চামচ। এখানে আছে হলো আধা চা চামচ ভাজা জিরা গুঁড়া আর আধা চা চামচ ধনিয়া গুঁড়া। বন্ধুরা, আমরা যখন লবণ দিব তখন কিছু জিনিস খেয়াল রাখতে হবে। আগে তো চাট মশলা দিয়েছি, দেখেছেন নিশ্চয়ই, তাতে লবণ আছে, তাই বুঝেই লবণ দিতে হবে। আধা চা চামচের মতো লবণ দিলাম, প্রয়োজনে যদি লাগে পরে দেওয়া যাবে। মশলাগুলো মাখাচ্ছি, তবে এমনভাবে মাখাতে হবে যেন পেঁয়াজ থেকে পানি বের না হয়, তাই করেছি। দিলাম ডিম একটি, মেখেও দিলাম পেঁয়াজের সাথে। এবার দেখি পাউরুটিগুলো কেমন হলো। দেখুন বন্ধুরা, দুধে ভিজে পাউরুটি নরম হয়েছে। এবার পাউরুটির পিসগুলো এর মধ্যে দিলাম। এমনভাবে দুধ দিয়েছি তাতে পাউরুটিও ভিজেছে, দুধও বেশি হয়নি, একদম সমান সমান হয়েছে। এবার আবার মিশাচ্ছি পেঁয়াজের সাথে। তরল দুধ পাউরুটির সাথে সুন্দরভাবে মিশেছে আর খুব সুন্দর ঘ্রাণও বের হচ্ছে। দিচ্ছি সাথে ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচের মতো। মাখানো হলো, 5-7 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এর মধ্যে আরেকটি মজার জিনিস যোগ করব, ডিম, তবে সেদ্ধ ডিম ছোট ছোট টুকরো করে রেখেছি। সেদ্ধ ডিম মেখে নিচ্ছি। ডিম সেদ্ধ দেওয়াতে ঘ্রাণ আরও মজার হলো। চেষ্টা করতে হবে ডুবো তেলে ভাজার জন্য। তেল এমনভাবে গরম করতে হবে বল পাকোড়া যেন উপরটি পুড়ে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। এইরকমভাবেই তেল গরম করে নিয়েছি। এবার ভেজে নিচ্ছি। আমি বলের মতো করে দিচ্ছি পাউরুটির পাকোড়া। চুলার আঁচ মাঝামাঝি করে দিয়েছি। সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, ফুলেও যাচ্ছে। 2-3 মিনিটের মতো লাগবে ভাজা হতে। দেখুন বন্ধুরা, দেখতে দারুণ হয়েছে, ঘ্রাণ ও মজার বের হচ্ছে, মনে হচ্ছে ভাজা হয়ে গিয়েছে। এবার উঠিয়ে নিচ্ছি, আর ভাজতে হবে না। যে কোনো সস দিয়ে পরিবেশন করা যাবে এই বল পাকোড়া।
এবার দেখতে হয় কীরকম হলো। দেখুন বন্ধুরা, উপরটি হয়েছে মুচমুচে আর ভেতরটি হয়েছে নরম, ঘ্রাণও খুব সুন্দর বের হচ্ছে। এভাবে পরিবেশন করুন বাড়ির ছোট বড় সবাইকে। তো তৈরি করে নিলাম সুস্বাদু অসম্ভব মজার পাউরুটির বল পাকোড়া। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।